আজ থেকে সংসারে উন্নতি শুরু হয়ে যাবে, সংসারের দীর্ঘদিনের অভাব অনটন দূর হয়ে যাবে এবং মৃত্যুর পর কবরের আজাব হতে, গজব হতে নাজাত পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনকে শান্তিময়, সুখময় করে দেবেন এবং মৃত্যুর পর জান্নাত দান করে দেবেন। অসাধারণ দোয়া, বুখারী এবং মুসলিম শরীফে এই দোয়াটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে মাত্র ৫ বার বিশুদ্ধভাবে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি মনোযোগী হবেন, রহমতের চাদরে ঢেকে দেবেন, বৃষ্টির ফোঁটার ন্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত, বরকত নাজিল শুরু করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দিনের বেলাতে অনেক পরিশ্রম করেন, অনেক মেহনত করেন, মেহনত পরিশ্রম এতটাই করছেন রাত দিন এক করে দিচ্ছেন, এইভাবে করে ব্যবসা করছেন, চাষ করছেন, অনেক জায়গায় টাকা ইনভেস্ট করছেন, যাতে করে আপনার জীবন হতে অভাব অনটন, গুরবত, দারিদ্রতা দূর হয়ে যায়। আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলোকে সুন্দরভাবে সম্পন্ন করতে চান, যাতে করে সংসারটা সুখময় হয়, সংসারে উন্নতি এসে যায়, আপনার সন্তানদেরকে আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন এবং তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারেন। কিন্তু আপনার এই আশা যেন ভঙ্গ হচ্ছে, আপনার আয় পর্যাপ্ত হচ্ছে না, ব্যবসাতেও লাভবান হতে পারছেন না, চাষেও মার খাচ্ছেন, যে জায়গায় যে কাজে ইনভেস্ট করছেন সেখানেও আপনি মার খাচ্ছেন, আপনি অকৃতকার্য হচ্ছেন, অসফল হচ্ছেন, সংসার উন্নত হচ্ছে না, দীর্ঘদিনের অভাব অনটন আপনার জীবন হতে যাচ্ছে না। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে আপনি এই অসাধারণ পাওয়ারফুল দোয়াটি মাত্র ৫ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আজ থেকেই আপনি এর তাসির, এর বরকত, এর ফলাফল আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দ্রুত আপনার জীবনে তাবদিল নিয়ে আসবেন, পরিবর্তন নিয়ে আসবেন। কেননা দোয়াটি খুবই অসাধারণ দোয়া। এই দোয়ার মধ্যে এমন কিছু শব্দ আছে যে শব্দমালা মুখ দিয়ে উচ্চারণ করলে মহান রব্বুল আলামিন তিনি তিনার ওপরে ওয়াজিব হয়ে যায় সে বান্দাকে সাহায্য করার, সেই বান্দাকে মদত করার, সেই বান্দার হাজত প্রয়োজন পূরণ করে দেওয়ার, অভাব অনটন অমঙ্গল অকল্যাণ দূর করে দেওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ওয়াজিব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত এই অসাধারণ দোয়াটি আপনি কখনোই ভুলবেন না। আপনার যদি মনে হয় আমার জীবনে উন্নতির প্রয়োজন, আমার জীবনে অনেক আয়ের প্রয়োজন, টাকার প্রয়োজন, আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ আটকে আছে, সেগুলো সম্পন্ন করতে হবে, তাহলে এই দোয়াটি আপনি ভুলবেন না। এই দোয়াটি আপনি পাঠ করুন। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে মাত্র ৫ বার পাঠ করে নিন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, আশা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আমার আপনার সকলেরই মৃত্যু হবে। আমরা একটি নির্দিষ্ট বয়সের মধ্যে আছি, নির্দিষ্ট সময়ের মধ্যে আছি। সময় ফুরিয়ে গেলে, শেষ হয়ে গেলে আমাদের কবরে যেতে হবে, আমাদের দ্বিতীয় জীবন শুরু হবে, যে জীবনটা হচ্ছে অনন্তকালের জীবন, যে জীবন হতে আমরা কখনোই ফিরব না। সেই জীবনের কামিয়াবিটাই সবচাইতে বড় কামিয়াবি। ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে আপনি ওই পরকালের জীবনে আখেরাতে সহজেই আপনি কামিয়াবি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি করে বুঝবেন যে পরকালে আমার কামিয়াবি নিশ্চিত? প্রিয় দর্শক, পরকালের জীবনের সূচনা হবে কবর থেকে। আমাকে আপনাকে কবরে যেতে হবে এবং সেই কবরের জিন্দেগি, আলামে বারজাখের জিন্দেগিতে আমি আপনি যদি নাজাত পেয়ে যাই, মুনকার নাকিরের ৩ সওয়ালের জবাবটা যদি আমরা দিয়ে দিতে পারি, তাহলে আপনি নিশ্চিত, অর্থাৎ আপনার নাজাত নিশ্চিত। কবর থেকে যে নাজাত পাবে সে কিয়ামতেও নাজাত পাবে, এটা 100% গ্যারান্টেড, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। তিনি যখন কবর দেখতেন, কবরের পাশ দিয়ে অতিক্রম করতেন, তিনি থমকে দাঁড়িয়ে যেতেন এবং অঝরে কাঁদতেন। এত কাঁদতেন, এত কাঁদতেন যে তিনার চোখের পানিতে দাড়ি ভিজে যেত। জিজ্ঞাসা করা হলো যে হে ওসমান, কবর দেখলে আপনি এত কাঁদেন কেন? জাহান্নামের কথা শুনে এত কাঁদেন না যতটা আপনি কবর দেখলে কাঁদেন, কি কারণ, কি রহস্য?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেছিলেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। আমার আপনার পরকালের জীবনের সূচনা হবে কবর থেকে। সুতরাং এই প্রথম মঞ্জিলে যে নাজাত পেয়ে যাবে, কবরের আযাব গজব হতে মুক্তি পাবে, মুনকার নাকিরের তিন সওয়ালের জবাব দিয়ে দিতে পারবে, তাহলে বাকি মঞ্জিল তার জন্য সহজ হবে, আসান হবে এবং সে সহজেই জান্নাতি হয়ে যাবে। এই জন্য এই প্রথম মঞ্জিল দেখলে আমার কান্না আসে, আমার ভয় হয়। সুতরাং এই কবরের আযাব গজব হতে যদি মুক্তি পাওয়া যায়, তাহলে পরকালে নাজাত একেবারে নিশ্চিত, 100% গ্রান্টেড। প্রিয় দর্শক, এই দোয়ার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন শব্দমালা তিনি বলেছেন, যে শব্দমালা দিয়ে যদি দোয়া করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তেনার উপরে ওয়াজিব হয়ে যায় কবরের আযাব হতে তাকে মুক্তি দিয়ে দেওয়া, তাকে নাজাত দিয়ে দেওয়া। আল্লাহ পাক দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 30, তখন তিনার প্রথম কন্যা হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 53 বছর বয়সে যখন তিনি হিজরত করছেন মক্কা থেকে মদিনায়, কাফেরদের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন। সকল মুসলমান চলে গেল, মক্কা ছেড়ে মদিনায় চলে গেল, কিন্তু জাইনাব যেতে পারেননি। কেননা তিনার যে স্বামী, তিনার স্বামী ছিল কাফের, সে জাইনাবকে যেতে দেয়নি। এইভাবে করে বদরের যুদ্ধ শুরু হলো, মুসলমানদের জয় হলো, কাফেররা বন্দী হলো। যারা বন্দী হলো তাদের মধ্যে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিল, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাইও ছিলেন। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন যে মুক্তিপণ দাও আর তোমাদের বন্দীদেরকে ছাড়িয়ে নাও। মক্কার কাফেররা তারা মুক্তিপণ দিতে লাগলো আর তাদের আত্মীয়দেরকে, বন্দীদেরকে ছাড়িয়ে নিয়ে গেল। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্বামীর মুক্তির জন্য তিনি পাঠালেন একটি হার, যে হারটি তিনার মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের সময় উপহার দিয়েছিলেন, সেই হারটা পাঠালেন তিনার স্বামীর মুক্তিপণের জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সেই হার পৌঁছালো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেললেন। এত কাঁদলেন, এত কাঁদলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে চোখের পানিতে তিনার দাড়ি মোবারক ভিজে গেল। কেননা তিনি খাদিজাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি বুঝতে পারলেন, চিনতে পারলেন এই হার সেই হার যে খাদিজা আমার সন্তান, আমার কন্যা সন্তান জাইনাবকে বিবাহের সময় উপহার দিয়েছিল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হার ফেরত দাও, আর মুক্তিপণ হিসেবে তাদেরকে বলে দাও, আমার জামাইকে বলে দাও যে তাকে ছেড়ে দেওয়া হবে, বিনিময়ে আমার জাইনাব আমার কন্যাকে মদিনায় ফেরত দিতে হবে। তারা রাজি হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সাহাবীকে পাঠিয়ে দিলেন জাইনাবকে আনতে। এভাবে করে তারা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেল। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর হতে উটের ওপরে সাওয়ার হয়ে নির্দিষ্ট জায়গায় আসছিলেন এবং তিনি ছিলেন প্রসূতি এবং গর্ভবতী। এমন সময় সম্পর্কে তিনার মামা হচ্ছে, দূর হতে তীর মারল আর তীরটা তিনার পেটে লাগলো, গর্ভপাত হয়ে গেল। মায়েদের যে কি যন্ত্রণা, এর যে কি কষ্ট আমরা পুরুষ আমরা বুঝতে পারবো না। এর যন্ত্রণা, এর কষ্ট একমাত্র মায়েরাই বুঝতে পারবেন। একজন গর্ভবতী মা, প্রসূতি মা, তার পেটে যদি বিষাক্ত তীর মারা হয় তাহলে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা হয় একমাত্র মায়েরাই বলতে পারবে। প্রিয় দর্শক, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছটফট করতে লাগলেন, অনেক রক্তপাত হলো এবং পেটের বাচ্চা নষ্ট হয়ে গেল। আবু সুফিয়ান তখন তড়িঘড়ি এসে সে তখন বলল, জাইনাবকে এইভাবে নিয়ে যাওয়া যাবে না, জাইনাবকে গোপনে নিয়ে যেতে হবে, অন্যথায় জাইনাবকে হত্যা করে ফেলবে। যদিও সে কাফের ছিল, কিন্তু এই পর্যায়ে একটা ভালো মাসোয়ারা দিল। সেই দুই সাহাবী সম্মত হলো। এরপর কিছুদিন পর জাইনাবকে গোপনে মক্কা থেকে মদিনায় নিয়ে যাওয়া হয়েছিল। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ক্ষত, এই আঘাত বাড়তে লাগলো, তিনি সুস্থতা লাভ করতে পারেননি। এইভাবে করে অষ্টম হিজরিতে, কয়েক বছর পর অষ্টম হিজরিতে তেনার ইন্তেকাল হয়েছিল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইনাবের ইন্তেকালে অনেক অনেক কষ্ট এবং ব্যথিত হয়েছিলেন এবং তিনি নিজে কবরে নেমে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি কবরে রেখেছিলেন। কিন্তু তিনি যখন জাইনাবকে কবরে রাখলেন, তিনার চেহারায় অত্যন্ত চিন্তা, অর্থাৎ তিনার চেহারা দেখে মনে হচ্ছিল যে আমার নবী অত্যন্ত চিন্তিত। কিন্তু তিনি যখন কবর থেকে জাইনাবকে রেখে উঠছেন, তখন তিনার চেহারা ছিল একেবারেই উজ্জ্বল, হাসি মুখ। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জাইনাবকে রাখার সময় মনে হচ্ছিল আপনি খুব চিন্তিত, কিন্তু আপনি যখন কবর থেকে উঠলেন তখন আপনার চেহারাতে পরিবর্তন এসে গেল।
হাসি মুখ, উজ্জ্বল চেহারা আমরা দেখতে পেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আশঙ্কা হচ্ছিল আমার জাইনাবকে নিয়ে যে আমার জাইনাব কবরে যাবে, না জানি কবর যদি তার জন্য সংকীর্ণ হয়ে যায়, কবরে যদি তার আজাব গজব শুরু হয়ে যায়। আমার জাইনাব আমার জন্য অনেক কোরবানি দিয়েছে, আল্লাহর জন্য অনেক কোরবানি দিয়েছে, এর পরেও আমার জাইনাবের জন্য অনেক ভয় হচ্ছিল। আমি দোয়া করলাম কবরের আযাব গজব হতে মুক্তির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যখন জাইনাবকে রাখলাম, সাথে সাথে আল্লাহ পাক আমাকে ওহী মারফত জানিয়ে দিলেন যে হে আমার নবী, হে আমার হাবিব, আপনার জাইনাবকে আমি মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এ কথা শোনার পর আমার চিন্তা দূর হয়ে গেল, আমার মনে আনন্দ এসে গেল, খুশি হয়ে গেল যে আমার জাইনাব মুক্তি পেয়েছে, নাজাত পেয়েছে, সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, দ্বীনের জন্য, ইসলামের জন্য এত বড় কুরবানি দিয়েছেন। এর পরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কবরের আযাব গজব ফিতনা হতে নাজাতের জন্য দোয়া করেছিলেন, দোয়া করতে হয়েছিল। সুতরাং এর দ্বারাই বোঝা যাচ্ছে কবর খুবই ভয়ানক জায়গা। কবর হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল। এই মঞ্জিল হতে যদি আমরা মুক্তি পেয়ে যাই, বাকি মঞ্জিল আমার আপনার জন্য আসান হয়ে যাবে। আর এই মঞ্জিলে কবরে যদি আমরা ফেঁসে যাই, তা আমরা সব জায়গায় ফেঁসে যাব। এই জন্য বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত দোয়াটি অসাধারণ দোয়া। এই দোয়াটি আপনি পাঠ করবেন, মাত্র ৫ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রহম করবেন, দয়া করবেন। এইভাবে করে আল্লাহ পাক কবরের আযাব গজব হতে, ফিতনা হতে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন। উত্তম পদ্ধতি হচ্ছে অজু অবস্থায় পাঠ করা। আপনার যদি অজু না থাকে, কষ্ট করে অজু করে নেবেন। অজু করলে অজুর পর কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন আর তিনবার দরুদ শরীফ পড়বেন। প্রিয় দর্শক, আপনি জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ ইব্রাহিম যদি জানা থাকে পড়বেন, দরুদ ইব্রাহিম যদি কারো জানা না থাকে, যে দরুদ শরীফটি আপনার জানা আছে সেটি পড়বেন। দরুদের মধ্যে একটি ছোট্ট দরুদ আছে, সেটিও আপনি পড়তে পারেন, আর সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এইভাবে করে আপনি যে কোনো দরুদ তিনবার পাঠ করুন। এরপর আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন মাত্র ৫ বার। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া মিন শাররি ফিতনাতিল কবরি ওয়া আযাবিল কবরি। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত আপনি পাঠ করবেন মাত্র ৫ বার, ইনশাআল্লাহ এই দুনিয়াতেও সফল কাম। এই দুনিয়াতে আপনি ধনী, এই দুনিয়াতে আপনি সুখে শান্তিতে থাকবেন, মৃত্যুর পর কবরের কঠিন জিন্দেগিতে নাজাত পাবেন। আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দেবেনই দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে যখনই আউযু বিকা এই শব্দ বলে পানাহ চাওয়া হয়, আশ্রয় চাওয়া হয়, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনার উপরে ওয়াজিব হয়ে যায় সেই বান্দা ও বান্দিকে সাহায্য করার, আশ্রয় দেওয়ার এবং তাকে মুক্তি দিয়ে দেওয়ার। বলুন সুবহানাল্লাহ। সুতরাং খুবই পাওয়ারফুল, শক্তিশালী এই দোয়া। দোয়াটি পাঠ করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়া এবং পরকালে নাজাত দেবেন, সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ।